চমৎকার একটা ভায়োলেট কালারের ফ্লাওয়ার। এই উদ্ভিদটিকে সাধারণত বলা হয় হচ্ছে অ্যাসিডিক সয়েল ইন্ডিকেটর, অর্থাৎ এই উদ্ভিদটি প্রাকৃতিকভাবে যে জায়গায় জন্মে সেই জায়গাটা চা চাষের জন্য উপযোগী। এছাড়া একটা চমৎকার ফল হয়, এই ফলটা খেতে বেশ সুস্বাদু এবং এই ফলটা খাওয়ার পরে দাঁত এবং মুখের জিহ্বাটা একদম কালো হয়ে যায়, রঙিন হয়ে যায়। এই জন্য এটাকে বাংলায় বলা হয় দাঁতরাঙা। আমি আজহারুল ইসলাম খান, আমি একজন বোটনিস্ট। বোটনিস্ট হিসাবে মানুষের কাছে উদ্ভিদের পরিচিতি, উদ্ভিদের গুরুত্ব প্রতিনিয়ত নিরলসভাবে তুলে ধরছি। আমি সাধারণত যেখানে প্রচুর গাছপালা আছে সেটার ভিতরে যদি হাঁটি, আমি দেখা যায় যে পনেরো হাজার বিশ হাজার স্টেপ দিয়ে দিয়েছি, তাও আমি টের পাই নাই যে এত স্টেপ দিছি। তার মাত্র একটাই কারণ, যে আমার পাশে অনেকগুলি উদ্ভিদ, ফুল ফলের গাছ, আমি দেখতে দেখতে হাঁটছি, কখন যে আমি এতক্ষণ ধরে হেঁটে ফেলছি টেরও পাই না। আশা করি আপনি বুঝতে পারছেন আমি গাছকে কতটুকু পছন্দ করি। এবং আমার সামনে যদি কেউ গাছের একটা ফুল ফল ছিঁড়ে একটা গাছকে ধ্বংস করতে যায়, আমি বাধা দিতে চেষ্টা করি। যদি বাধা দিতে না পারি তাহলে বোঝানোর চেষ্টা করি, যদি বুঝিয়ে না পারি অন্য কাউকে দিয়ে চেষ্টা করি গাছটাকে টিকিয়ে রাখার জন্য, তাও যদি না পারি তাহলে ওকে মনে প্রাণে ঘৃণা করি। এই উদ্ভিদের বাংলা নাম কনক চাপা, কেউ কেউ এটাকে রামধন চাপা বলেন, ইংরেজিতে একে মিকি মাউস প্ল্যান্ট বলা হয়। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অকনা ইন্টেগেরিমা। বসন্তে যখন এই উদ্ভিদের ফুলগুলি ফুটে, হলুদ ফুল খুবই দৃষ্টিনন্দন, এবং ফুলগুলি ঝরে পড়ার পর যখন বৃতিটা থাকে সেই বৃতিটাকে তখন দেখতে একদম মিকি মাউসের মতো মনে হয়। এই কারণেই এটাকে মিকি মাউস প্ল্যান্ট বলা হয়। আমরা তো কৃষি প্রধান দেশের মানুষ, আমাদের এলাকায় ময়মনসিংহে অনেক সবজি চাষ হতো। আমি সবজি খেতে যেতাম, যে সবজি ক্ষেতগুলি কিরম হচ্ছে দেখতাম, খুব ভালো লাগতো। তো এরকম দেখতে দেখতে একদিন হঠাৎ করে মাথায় আসলো কি করে যেন, যে সবাই সবজি করছে, আচ্ছা সবজি ক্ষেতের একটা অংশে আমি একটু জায়গা নিয়ে এটার মধ্যে কয়েকটা জিরা বুনে দিই। বুনে দেওয়ার পরে আমার যে কাজের লোক যে কাজ করতো সে বলল, তুমি এখানে জিরা বুনেছো? তার ভাষায় বললো, এটা তো কখনো জার্মিনেট হবে না। তো আমি একটু মন খারাপ হলো। দুই দিন পরে দেখলাম যে এটা ঠিকই জার্মিনেট হয়েছে। জার্মিনেট হওয়ার পরে গাছ হয়েছে, যদিও গাছের পরে আর ফলনটা হয় নাই। এই যে জার্মিনেশন এবং জিরার থেকে গাছ হওয়া, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাকে খুবই আকর্ষণ করেছে এবং উদ্ভিদ এবং প্রকৃতির প্রতি আমাকে আরও বেশি ডেভোশন করে দিয়েছে। এইভাবেই আমার ধীরে ধীরে এই সাবজেক্টের প্রতি অর্থাৎ বটনির প্রতি আমার আকর্ষণ বেড়ে যায়। এসএসসি পাশ করি, তারপর এইচএসসি পাশ করি, তারপর এই সাবজেক্ট নিয়ে পড়া। বর্তমানে আমি প্রকৃতি, পরিবেশ, প্রতিবেশ নিয়ে ভিডিও তৈরি করছি।
আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় স্বর্ণচাপা। আমি অনেক দিন যাবত এই ভিডিও তৈরি করতাম, তবে দুই হাজার তেইশ সালের মার্চ মাস থেকে ভিডিওটা আমার বেশি করে তৈরি করা হচ্ছে। আমি আমার ভিডিওগুলি সেলফোন দিয়েই করি, করার পর এটাকে এডিট আমি নিজেই করি। তবে ভিডিওগুলি করার জন্য আমাকে সহযোগিতা করেন একজন, আমার সাথে সবসময় থাকেন, তার নাম হচ্ছে খন্দকার সাইদুল ইসলাম, আমার গাড়ি চালায় সে। যারা আমার এই উদ্ভিদের ভিডিওগুলি পান, পাওয়ার পরে আমার ভিডিওতে যে কমেন্ট করেন, সেই কমেন্ট পাঠ করে আমি বেশ আনন্দ উপভোগ করি এবং আমি বেশ আনন্দ পাই। কারণ হচ্ছে একটা উদ্ভিদের উপকারিতা, অপকারিতা, একটা উদ্ভিদের ঔষধ হিসাবে ইন্ডিকেশান, কন্ট্রা ইন্ডিকেশান, এগুলি যখন মানুষ জানতে পারে, বুঝতে পারে, মানুষ উপকৃত হয় এবং মানুষের প্রচুর আগ্রহ আছে এই বিষয়টায়, অর্থাৎ উদ্ভিদ চেনা, উদ্ভিদ জানা, উদ্ভিদের গুরুত্ব জানার ব্যাপারে। বাংলাদেশে এবং সারা বিশ্বে যখন করোনা দেখা দিয়েছিল, একটা সিলিন্ডার অক্সিজেনের দাম কত ছিল, can you imagine? আজকে আমি, আপনি, আপনারা যারা আছেন সবাই যেটুকু অক্সিজেন গ্রহণ করেছেন, আপনি সারা মাসে স্যালারিটা ড্র করেন, সেই স্যালারি পুরাটা দিয়ে তিন দিনের অক্সিজেনও আপনি কিনতে পারতেন না। তাহলে আমাদের উদ্ভিদ প্রকৃতি থেকে আমরা যে বিনামূল্যে অক্সিজেন পাচ্ছি, এটার কি আমরা একটুও মূল্যায়ন করব না? আমাদের কি উচিত না যে উদ্ভিদগুলিকে টিকিয়ে রাখা, প্রকৃতিতে উদ্ভিদগুলি যেন ঠিক মতো টিকে থাকে? রোপণ পূর্ববর্তী, রোপণ পরবর্তী সব ব্যবস্থাপনার জন্য একজন স্পেশালিস্ট, অর্থাৎ I mean একজন বোটানিস্টের সাথে কথা বলে তারপরে এই কাজগুলি করা অবশ্যই জরুরি আমি মনে করি। রাস্তা দিয়ে হাঁটলে দেখবেন যারা পাখির ছবি তোলে, এরা কিন্তু রাস্তা দিয়ে হাঁটলেই পাখি কোথায় বসে আছে টের পায়। আমি একটা পাখিও দেখি না ভাই, কারণ আমার পাখির প্রতি তো আমার আগ্রহ নেই। সুতরাং যারা পাখির ছবি তোলে তারা আবার গাছ একটাও দেখে না। কিন্তু আমি রাস্তা দিয়ে হাঁটলে কোন ঔষধি গাছটা, কোন ঔষধি তৃণটা মাটির সাথে কথা বলছে, কোনটা বিশাল মহিরুহ হয়ে বেড়ে উঠছে, কোন জায়গায় কোন উদ্ভিদটা আছে, কোন উদ্ভিদটা দেখতে কীরকম, কোনটার সায়েন্টিফিক নেম কি, কোনটা কোন পরিবারের, আমি জেনে নেই, জেনে নিয়ে দেখে তারপরে ভিডিওটা করি। দেখুন, একটা বৃক্ষ যখন আপনি রোপণ করবেন বা একটা বীজ যখন বপন করবেন, বপন করার পর আপনার অন্তরের মধ্যে একটা জিনিস কাজ করবে যে আমি বীজটা বপন করেছি, এখান থেকে একটা চারা হবে, এই চারাটা ধীরে ধীরে বড় হবে, প্রতিদিন পরিচর্যা করবেন, এর বেড়ে ওঠা আপনি দেখবেন, বেড়ে উঠে এর মধ্যে যখন ফুল আসবে তখন আপনার একটা চমৎকার ভালো লাগা কাজ করবে, যখন ফল আসবে তখন আপনি সার্থক। এই যে একটা লং জার্নি, এই লং জার্নিতে আপনি যদি গাছের সাথে, উদ্ভিদের সাথে আপনাকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলতে পারেন, একটা চমৎকার সময় আপনার কাটবে। এবং এই জার্নিটাকে যদি আপনি ভালোবাসেন তাহলেই দেখবেন যে আমাদের পরিবেশ প্রকৃতি ভালো হবে, উন্নত হবে, আপনি প্রকৃতির, পরিবেশের, উদ্ভিদের বন্ধু হতে পারবেন, বৃক্ষ বন্ধু হতে পারবেন।